ফিল্ম ইনস্টিটিউটই নয়, রাজ্যে ফিল্ম ইউনিভার্সিটি গড়ার স্বপ্ন দেখছে সরকার। স্বপ্ন বাস্তবায়নে প্রাথমিকভাবে পঞ্চাশ একর জায়গাও নির্ধারণ করা হয়েছে। শুক্রবার ত্রিপুরা ফিল্ম এন্ড টেলিভিশন ইনস্টিটিউটের এক অনুষ্ঠানে এই কথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন ভোকাল ফর লোকাল এর লক্ষ্যকে বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে চলছে রাজ্য সরকার। রাজ্যের প্রতিটি প্রকল্পের ক্ষেত্রে এই লক্ষ্যটিকে সামনে রাখা হচ্ছে। শুক্রবার ত্রিপুরা ফিল্ম এন্ড টেলিভিশন ইনস্টিটিউটের এক অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে Tripura film and television institute থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের সনদপত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব doctor P K Chakraborty, Satyajit Ray film and television institute কলকাতার ভাইস চ্যান্সেলর সমীরণ দত্ত সহ অন্যান্যরা। এদিন Tripura film and television institute থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে শংসাপত্র বিতরণ করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা বলছেন কিছুই হচ্ছে না, কিন্তু গত পঁয়ত্রিশ বছর ওরা শুধু মিছিল লম্বা করার কথাই ভেবেছেন। আর আমরা পরিকাঠামো বৃদ্ধির মধ্য দিয়ে কিভাবে মানুষকে কর্মসংস্থানের সুযোগ দিতে পারি সেই ব্যবস্থা করছি। রাজ্যবাসী তা দেখছেন ও বুঝছেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে শুধু ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট নয়, বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হবে। এই লক্ষ্যে পঞ্চাশ একর বিশিষ্ট একটি স্থান নির্বাচন করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, নির্বাচিত স্থানটি তার অধীনস্থ দপ্তর রাজস্ব দপ্তরের অন্তর্গত।
যে আমরা এখানে শুধু ফিল্ম ইনস্টিটিউট না, ইউনিভার্সিটিও আমরা আগামী দিন করব। সেটা আমি আজকে এখানে বসে বসে ভাবছিলাম এবং আমরা নিশ্চয়ই সেটা আমরা ভাবব। জমির বিষয় যেটা বলছিলেন, আমরা অলরেডি পঞ্চাশ একরের মতো জায়গা, আমি নামটা নাই বললাম, একটা জায়গার মধ্যে আমরা অলরেডি ডিসিশন নিয়েছি। এবং আমি বলেছি যে দেখুন, এইসব ফিল্ম ইনস্টিটিউটের বিষয় হচ্ছে বিরাট জায়গা লাগবে, পরবর্তী সময় যেন এমন না হয় যে কম জায়গা কম জায়গা, এটা বড় আকৃতির আগের থেকে যদি জায়গাটা বেশি হয়, তারপরে আস্তে আস্তে করে ডেভেলপ করলে সেখানে শুটিং হতে পারে, অনেক কিছু আপনাদের আছে। তো সেইভাবে আমরা কিন্তু প্রায় পঞ্চাশ একরের মতোই আমরা ডিমান্ড করেছি এবং আমার দপ্তরের মধ্যে আছে রেভিনিউ। তো কিন্তু।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও জানান, নির্বাচিত স্থানটি বর্তমানে সাব জুডিস হয়ে গেছে, বিষয়টি ভেবে দেখা হচ্ছে। এছাড়াও আরও একটি স্থান ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইউনিভার্সিটির জন্য প্রাথমিকভাবে নির্বাচন করা হচ্ছে। তিনি আরও জানান, এসব ক্ষেত্রে বেশি পরিমাণ জায়গার প্রয়োজন, কারণ এখানে শুটিং হবে, ক্রমে ক্রমে এর উন্নয়ন করা হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।